হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো।
গিফট নিয়ে কোথায় যাবে?
তো আমরা কাল গেছিলাম একটা বিয়ে বাড়ি খেতে।
হ্যাঁ,
আমার ছেলে দেখেছেন কত খুশি বিয়ে বাড়ি খেতে যাবে বলে।
বিয়ে বাড়ি যাবে?
তো খুশি দেখে মানে ও তো আরও অস্থির হয়ে যাচ্ছিলো, ওখানে আর থাকতেই যায়। তারপর আমরা ওদের ওখানে পৌঁছে গেলাম, ওদের ওখানকার গেটটার ছবি তুলছিলাম। তো আমার ছেলে ওখানে দাঁড়াবেই না, ও মোটামুটি ভেতরে ঢুকবে, তাড়াতাড়ি করে খাবে। তো তারপর আমরা ভেতরে গেলাম। তো ভিতরে গিয়ে দেখি ওদের ওখানে অর্কেস্ট্রা হচ্ছে। আমি কিন্তু কোনোদিন বিয়েবাড়িতে অর্কেস্ট্রা দেখিনি।
तुझ पे है जान कुर्बान।
তো এইদিকে অর্কেস্ট্রা হচ্ছে।
ओ आ, आ, प्यार हमारा अमर रहेगा, याद।
ওদের ঘরে আমার ছেলেকে একজন আইসক্রিম দিয়েছিলেন, তো ওইটা পেয়ে খুব খুশি, মানে ওটাকে সে মনের আনন্দে খাচ্ছিলো।
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
তো আইসক্রিম খেতে তো আমরা সবাই ভালোবাসি, বাচ্চা থেকে বুড়ো সবাই, তো বাচ্চারা একটু বেশি পছন্দ করে।
টেস্টি? টেস্টি।
আমার ছেলের এত কাশি হচ্ছে তবুও সে আইসক্রিম খেয়ে, মানে পুরো আইসক্রিমটাই খেয়ে নিয়েছে।
এদিকে একটু তাকাও দেখি, দেখি।
তো তারপর আমাদেরকে একে একে, আমি ওখানকার ভিডিওগুলো বানাচ্ছিলাম, তো ওই বলছে সবাইকে দেখছে, সবাই দেখছে, আমাদের একে একে পাতা জলের সবই দিচ্ছিলো। তো আমার বর বলছে, তো বল সবাই তোমাকে দেখছে, তুমি ভিডিও বানাচ্ছ। টেবিলে বসে আমার দেবে কখন দেবে করছে, ওরা বাচ্চা তো ওই জন্য ওদের ধৈর্য অনেক। তো আমাকে ওখানে ব্যতিব্যস্ত করে যে মামাম কখন আমাদের যখন খাবার দেওয়া শুরু করলো, আমার ছেলে কি খুশি, ওকে ভেজিটেবল চপটা যেই দিয়ে দিয়েছে ও আমাকে ফট করে তুলে দিয়েছে, কারণ ওটা খাবে না। তো ওকে কাসুন্দি দিতে এসেছিলো, ও নেবে না, আবার দিয়ে করে আবার ফট করে তুলে নিল। কাসুন্দিটাও নেবে না বলে আমি হাতটা বাড়াচ্ছি, তাতে ও রেগে যাচ্ছিলো। বলছে মামা আমাকে ওরা কিছুই দিচ্ছে না কেন, ফ্রায়েড রাইস কেন দিচ্ছে না, চিকেন কেন দিচ্ছে না। আমার বর তো ওদিকে খাওয়া শুরু করে দিয়েছিলো। তোমার ছেলে এগুলো খেতে পারছে না বলে ও রেগে যাচ্ছে। তো তারপরে যখন আমাদেরকে ফ্রায়েড রাইস চিকেন চাপ দিল, তখন ও তো মানে খুবই খুশি। তো চিকেনের ওর কাছে লেগ পিস, লেগ পিসটা পড়তে বলছে মামা আমাকে চিকেন দিয়ে দিয়েছে, লেগ পিসটাও দিয়েছে। তো আমি ওকে ফ্রায়েড রাইস তুলে দিই। তারপর আমরা ওখানে খেয়ে দিয়ে করে বাড়ি ফিরে এলাম। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।